আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আর সেটা হলো ফলের ভিডিও। ওমানে কি কি ধরনের ফল পাওয়া যায়, কোন কোন দেশের ফল পাওয়া যায় সেটা নিয়েই আজকে আলোচনা করব। প্রথমে আমি দেখিয়েছি তেঁতুল, সেটা হলো থাইল্যান্ডের। এরপরে দেখা যাচ্ছে আম, আমেরও বিভিন্ন দেশের আম পাওয়া যায় এখানে। পাকিস্তানের আম, এটা এটার কেজি হলো সাতশো পঞ্চাশ পয়সা করে। আর তেঁতুলের কেজি তো বলাই হয়নি, তেঁতুলের কেজি হলো এক রিয়াল দুইশো পঞ্চাশ করে থাইল্যান্ডের। এরপরে কেনিয়ার কেনিয়ার আম, এটা হলো দুই রিয়াল কেজি। এরপরে হলো এটা ইন্ডিয়ার আম, এটা হলো এক রিয়াল আটশো নব্বই পয়সা করে। তারপরে ইজিপ্টের আম এক রিয়াল তিনশো নব্বই পয়সা করে। এগুলো সব কেজিতে বিক্রি হয় এখানে। তবে বিভিন্ন দেশের আমই পাওয়া যায়। ওমানে আমের তেমন একটা বেশি ফলন হয় না, তারপরও অল্প স্বল্প হয়। এরপরে লাল আঙুল দেখা যাচ্ছে, এটা হলো ইজিপ্টের নয়শো নব্বই পয়সা করে। তারপরে এই যে সবুজ রঙের আঙুর, টসটসা বড় বড় বড়ইর মতো, এগুলো হলো চীন থেকে আসে, চীনের আঙুর। আর এটা হলো এক রিয়াল আটশো নব্বই পয়সা করে কেজি। তারপরে কালো আঙ্গুর দেখা যাচ্ছে, সেটা হলো অস্ট্রেলিয়া থেকে আসছে, নয়শো নব্বই পয়সা করে। বিভিন্ন দেশের ফল এখানে আসে। তারপর নিকটারিন ফল দেখা যাচ্ছে, যেটা জর্দানের, one point five nine zero, মানে দেড় রিয়াল করে এটার কেজি। তারপরে পিচ ফল দেখা যাচ্ছে, সেটাও জর্দানের, এক রিয়াল একশো নব্বই পয়সা করে। এই আর কি, এখানে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, মানে অচেনা ফল, যেটা আমরা বাংলাদেশে এরকম ফল কখনোই দেখি না। বাংলাদেশে আমরা যে ফলগুলো দেখি এখানে সচরাচর সে ফলগুলো দেখা যায় না। কিউই ফল, এটা চিলি থেকে আসছে, এটার দাম পড়ে কেজিতে এক রিয়াল সাতশো নব্বই পয়সা করে। এরপর পেয়ারা, পেয়ারা তো আমরা সবাই চিনি, পেয়ারা আমাদের দেশেও আছে, কিন্তু এটা ভিয়েতনাম থেকে আসছে। এটার কেজি হলো এক রিয়াল দুইশো নব্বই করে। তারপরে হলো রেড প্লাম, আজারবাইজান থেকে আসছে, যেটার মূল্য হলো এক রিয়াল আটশো নব্বই পয়সা করে। এরপর হলো পিয়ার, যেটা আর্জেন্টিনা থেকে আসছে, নয়শো নব্বই পয়সা করে তার পার কেজি। তারপর দেখা যাচ্ছে ডালিম, টসটসে রসে বেড়া, এটা হলো ইয়েমেনের ডালিম, এক রিয়াল একশো নব্বই করে এটার কেজি।
তারপরে দেখা যাচ্ছে নাশপাতি, আমাদের বাংলাদেশে যে নাশপাতি দেখা যায় সেটা, এটা চীন থেকে আসছে, নয়শো নব্বই পয়সা করে কেজি। এরপরে হলো আনারস, এটা ইন্ডিয়া থেকে আসছে, এক রিয়েল দুইশো নব্বই পয়সা করে এটার কেজি। আর এ দেশে আরেকটা মজার বিষয় হলো বিভিন্ন রকমের ওয়াটারমেলন পাওয়া যায়। যেমন ধরো এটা হলো হানি ডিউ মেলন, এটার কেজি হলো পাঁচশো নব্বই পয়সা করে। তারপরে হলো এটা রক মেলন, একই রকম কিন্তু বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন স্বাদের, এটার কেজিও পাঁচশো নব্বই পয়সা করে। এরপরে হলো সুইট মেলন, তারপরে আছে ওয়াটারমেলন। ওয়াটারমেলনটা হলো ইরানের, আর সুইট মেলনও ইরানের। এরপরে আরও আরও আছে নাম না জানা ফল। আসলে আমি এই ফলগুলো কখনোই দেখিনি, আপনারা যদি কেউ চিনে থাকেন প্লিজ আমাকে নাম বলে যাবেন। আর যেটা হলো আমি যেটা চিনি সেটা হলো স্ট্রবেরি, সেটা তো চিনি। তারপরে আরও কিছু ফল আছে, নতুন নতুন ফল, যেটা আমি কখনোই দেখিনি, নামও শুনি নাই। এই যে এই ফলটা আমি কখনো দেখিও নাই, এটা আমার কাছে নতুন। তারপরে এই ফলটাও নতুন, এটাও আমি চিনি না। তবে এখানে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়। তারপর ছোট ছোট আনারস দেখা যাচ্ছে। তারপরে এই ফলটা হলো রামবুটান, এটা এটা লিচুর মতো, বাংলাদেশের লিচুর মতো। সব কিছু মিলিয়ে অনেক মজার মজার সুস্বাদু রসালো ফল ওমানে পাওয়া যায়। আল্লাহ হাফেজ।